আমাদের কাছে কিন্তু আনকমন বলে কিছু থাকবে না, সব প্রশ্নই কিন্তু কমন থাকবে। কিন্তু নোটিশটা important, otherwise. Hello everyone, Madhyamik subject English, যারা এই বছর নাইন থেকে টেনে উঠলে তাদের জন্য প্রথম থেকে গাইডলাইন আমরা আমাদের চ্যানেলে আরম্ভ করলাম। অলরেডি সাবজেক্ট বেঙ্গলির দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রইল, একটু ভিজিট করে চলে এসো। আর আজকে আমরা English এর গাইডলাইন প্রোভাইড করব। এপ্রিল মাসে ফার্স্ট ইউনিট টেস্ট, আমরা এখনই সাতাশের ফাইনাল নিয়ে ভাববো না, এখন ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভালুয়েশন নিয়ে ভাববো। তার কি কি প্রোজ রয়েছে, পোয়েট্রি রয়েছে, গ্রামার রয়েছে, রাইটিং রয়েছে, কিভাবে আমরা পড়বো, কেমন টাইপের কোশ্চেন আসছে, ডিটেলসটা আজকের ভিডিওতে আলোচনা করব। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খাতা পেন নিয়ে বসে যাও, পুরোটা নোট ডাউন করে নাও। আর যদি মনে হয় ভিডিওটি দেখার পর যে গাইডলাইন নেবে অর্থাৎ ক্লাস করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe and hit the bell icon. Okay, let's start. দেখো, প্রথমেই আমরা টার্গেট লিখেই দিয়েছি ফার্স্ট ইউনিট টেস্ট, ঠিক আছে, ছাব্বিশের এপ্রিল মাসে অনুষ্ঠিত হতে চলেছে। কি কি রয়েছে দেখে নিই আমরা। প্রথমেই দেখো পয়েন্ট করা আছে প্রোজ। প্রোজ মানে তোমরা অলরেডি জানো গল্প, তাই তো? আমাদের ফার্স্ট টার্মে দুটো গল্প রয়েছে, কি কি গো? এক, ফাদার্স হেল্প অর্থাৎ বাবার সাহায্য, কে লিখেছেন? Written by R K Narayan অর্থাৎ Rasipuram Krishnaswami Iyer Narayan Swami. Got it? Next দুই নাম্বার রয়েছে the passing away of Bapu, written by Nayantara Sehgal. তাহলে এই দুটো প্রোজ যদি আমরা টেক্সট ওরিয়েন্টেড নিউ ওয়ার্ডস ভিত্তিক অ্যাক্টিভিটিজ অ্যান্ড অ্যানাদার অ্যাক্টিভিটিস যদি রেডি করতে পেরে যায়, আমাদের কাছে কিন্তু আনকমন বলে কিছু থাকবে না, সব প্রশ্নই কিন্তু কমন থাকবে। যাই হোক, এবারে পয়েন্ট করে নিয়েছি আমরা পোয়েট্রি অর্থাৎ কবিতা। একটি কবিতা রয়েছে গো, Fable, written by Ralph Waldo Emerson. Fable মানে রূপকথার গল্প বা উপকথার গল্প, এইরকম গুলোকে আমরা ফেবল বলবো। অর্থাৎ fable is a moral story taught through the animal characters. Okay, একটি কবিতা রয়েছে, যদি আমরা ভালো করে পড়ে নিই প্রত্যেকটি প্রশ্ন আমরা কিন্তু কমন পাবো। এই তো গেল প্রোজ অ্যান্ড পোয়েট্রি, যেটাকে আমরা বলে ডাকছি কি গো, সিন প্যাসেজ। এরপর দেখবো গ্রামার। গ্রামারে কি কি রয়েছে? এক, আর্টিকলস আর প্রিপোজিশনস, এটা তোমরা ক্লাস নাইনেও করেছো। দুই নাম্বার ভয়েস চেঞ্জ, নাইনেও করেছো। তিন নাম্বার স্প্লিটিং, নতুন শিখবো। চার, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস। পাঁচ, জয়নিং। সাত সরি ছ নাম্বার হচ্ছে টেন্স। এগুলো হচ্ছে গ্রামার সেকশন। গ্রামার তো কোনো কমন হয় না, রুলস ওয়াইজ আমাদেরকে শিখতে হবে। যাই হোক, রাইটিং এর সেকশনে চারটা দিয়েছি। লেটার রাইটিং, লেটার তো দুই প্রকার তোমরা জানো, formal letter and informal letter. এই লেটার কিন্তু তোমাদের দুটোই আসবে, অর্থাৎ ফর্মাল লেটারও আসবে এবং তার সঙ্গে ইনফর্মাল লেটারও আসবে। ওকে, দু নাম্বার রয়েছে আমাদের প্যারাগ্রাফ রাইটিং, তিন নাম্বার রয়েছে প্রিপারেশন অর্থাৎ প্রসেসিং রাইটিং, আর চার নাম্বার রয়েছে নোটিশ। নোটিশটা কিন্তু আসবেই বলছি না, কারণ এখানে পোয়েট্রির মধ্যে আমাদের একটাই সিলেবাসে রয়েছে। কোন কোন স্কুলে কিন্তু লেসন ফোর এটা কিন্তু দিতে পারে, অর্থাৎ my own true family. যদি এই পোয়েট্রিটা বলে দেন যে এটা আসবে, তখনই কিন্তু নোটিশটা ইম্পর্টেন্ট, আদারওয়াইজ not. এইটা দেখে নেবে কোন কোন স্কুলে এটা বলছে কি না। I think you got it. তাহলে পুরো সিলেবাসটা বোঝা গেল। প্যাটার্ন, সিন প্যাসেজ থেকে দশ নাম্বার, আনসিন থেকে দশ, গ্রামার দশ, রাইটিং দশ, অর্থাৎ পুরোপুরি আমাদের ফর্টি মার্কসের কিন্তু এক্সাম হতে চলেছে। ফুল মার্কস ফর্টি। ওকে, তাহলে এই গাইডলাইনটা আমরা সম্পূর্ণ তোমাদের আলোচনা করে বোঝাবো। অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজ এই অবধি, খুব শীঘ্র দেখা দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।